এসব যা কিছু হচ্ছে সব আমার পরিকল্পনা মহারাজ।
পরিকল্পনা? কেমন পরিকল্পনা?
আপনার মেয়েকে আমি মেরেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি মেরেছি আপনার মেয়েকে।
কি, এসব তুমি করছো চন্দনা?
ঠিকই বলছে রানী, ওনার আপনার রাজ্য চাইছিল আর আমার এই ভাগ্যবান কুমোরকে।
হীরাগড় রাজ্যে মহারাজ প্রতাপ তার দুই রানী চন্দনা এবং লতিকার সাথে বাস করতেন। চন্দনা ছিলেন বড় রানী, যার কোনো সন্তান ছিল না। অন্যদিকে লতিকার একটি মেয়ে ছিল, নাম নন্দিনী, যাকে রাজা খুব ভালোবাসতেন। কিন্তু চন্দনা নন্দিনীকে দু চোখে দেখতে পারতেন না।
আমার পরে এসে আল্লাহ একে সন্তানও দিয়ে দিল, কিন্তু কে জানে আমার ভাগ্যে কি লেখা আছে। আমার কি আদৌ কখনো সন্তান হবে?
দিদিভাই, কি ভাবছেন এত?
কিছু না, এমনি। তুমি বলো, কোনো দরকার ছিল?
হ্যাঁ দিদি, আমি মহারাজের সাথে মন্দিরে যাচ্ছিলাম, তাই ভাবলাম নন্দিনীকে আপনার কাছে রেখে যাই। আপনি যদি একটু দেখে রাখেন। আসলে মন্দিরের রাস্তাটা একটু কঠিন, আর নন্দিনী তো এখনো ছোট।
ঠিক আছে, আমি দেখে রাখব।
লতিকা তার ছোট্ট মেয়েকে দিয়ে মহারাজের সাথে চলে যায়।
যবে থেকে লতিকার সন্তান হয়েছে মহারাজ সব সময় ওর কাছেই থাকে, আমার কাছে তো থাকেনি না। আমিও দেখব এরা আর কতদিন সুখে থাকে।
নন্দিনী আসায় রাজা খুব খুশি ছিলেন এবং তিনি তার সারাটা সময় মেয়ে ও লতিকার সাথেই কাটাতেন। এতে চন্দনা আরও বেশি হিংসায় জ্বলত। সময় গড়িয়ে যায় এবং নন্দিনী বড় হয়ে ওঠে।
লতিকা, আমাদের মেয়ে এখন বড় হয়েছে। আমি চাই রাজ্যের দায়িত্ব এবার কেউ বুঝে নিক।
জি মহারাজ, আপনি ঠিকই বলেছেন।
কালই আমি আমার মেয়ের জন্য এক সুপাত্রের খোঁজ শুরু করব।
মহারাজের কথা চন্দনা আড়াল থেকে শুনছিল।
না, আমি এটা হতে দেব না। ও যদি ওই মেয়েকে রাজ্যের শাসনভার দিয়ে দেয় তবে আমাকে কেউ পুজবে না, আমি পেছনে পড়ে থাকব। আমাকে শিগগিরই কিছু করতে হবে।
পরদিন সকালে রাজা ও লতিকা কথা বলছিলেন, তখনই চন্দনা সেখানে আসে।
মহারাজ, মহারাজ, তাড়াতাড়ি চলুন, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে রানী, তুমি এত ঘাবড়ে আছো কেন?
মহারাজ, রাজকুমারী নন্দিনী আর এই দুনিয়ায় নেই।
মহারাজ, এ এ দিদি কি বলছেন? কি হয়েছে?
মনে হচ্ছে তুমি পাগল হয়ে গেছো, যা খুশি তাই বলছো। আমার মেয়ে তো সুস্থ ছিল, সকালেই আমার সাথে কথা বলল, হঠাৎ তার কি হবে? চলো জলদি, কোথায় আমার মেয়ে?
চন্দনা মহারাজ ও রানীকে নন্দিনীর কাছে নিয়ে যায়। সেখানে এক বৈদ্য রাজকন্যার চিকিৎসা করছিলেন।
বৈদ্যমশাই, কি হয়েছে আমার কন্যার?
মহারাজ, আপনার কন্যা আর বেঁচে নেই।
না না, এটা হতে পারে না। আল্লাহ আমাকে একটাই সন্তান দিয়েছিল, তাকেও আমার থেকে কেড়ে নিল। আমার আদরের মেয়ে, তোকে ছাড়া আমি কিভাবে বাঁচব? মহারাজ, আমার মেয়েকে ঠিক করে দিন, নইলে আমি পাথরে মাথা ঠুকে নিজের প্রাণ দিয়ে দেব।
বাহ, এটাই তো চাই। তুই তাড়াতাড়ি মর, তাহলে পুরো রাজপাট আমার হবে।
কিছু তো করুন বৈদ্যমশাই, আমার মেয়েকে সুস্থ করুন।
মহারাজ, আমাকে মাফ করবেন, আমি এতে আর কিছুই করতে পারবো না।
মহারাজ, লতিকা, এখন কেঁদে আর লাভ নেই। আমাদের মেয়ে আর কখনো জীবিত হবে না।
না, আমি বড় বড় বৈদ্যের কাছে যাব, তাদের কাছে মেয়েকে বাঁচানোর সাহায্য চাইব।
মহারাজ, একজন আছেন যিনি নন্দিনীকে জীবিত করতে পারেন।
কি সত্যি? কে সে? বলো আমাকে।
বিষ্ণুপুর গ্রামের কাছে এক জঙ্গল আছে, সেখানে এক খুব শক্তিশালী তান্ত্রিক থাকে। তার কাছে এমন অদ্ভুত শক্তি আছে যা দিয়ে মরা মানুষও জীবিত হতে পারে।
যদি তাই হয় তবে আমরা অবশ্যই সেই তান্ত্রিকের কাছে যাব। চন্দনা, আমাকে জলদি তার কাছে নিয়ে চলো।
চন্দনা মহারাজকে সেই তান্ত্রিকের কাছে নিয়ে যায়।
আসুন মহারাজ, আসুন। আমি আপনার অপেক্ষাতেই ছিলাম।
আপনি কিভাবে জানলেন আমি এখানে আসব?
আমি সব জানি মহারাজ।
বাবা, যদি আপনি সব জানেন তবে আমার কন্যাকে জীবিত করে দিন।
হ্যাঁ হ্যাঁ, একদম। আমি আপনার কন্যাকে ঠিক করতে পারি, কিন্তু
কিন্তু?
আপনাকেও আমার একটা কাজ করতে হবে।
হ্যাঁ, আপনি যা বলবেন আমি করতে রাজি, শুধু আমার মেয়েকে বাঁচিয়ে দিন।
আপনার কন্যাকে কেবল একজন মানুষই জীবিত করতে পারে।
কে বাবা? আমাকে তার কথা বলুন।
পাশের গ্রামেই তনয় নামের এক কুমোর থাকে।
কে জানে আমার ভাগ্যে কি লেখা আছে। এত সুন্দর সুন্দর কলস বানাই, কিন্তু কেউ কেনেই না। যদি এমন চলতে থাকে তবে দাদা বৌদি আমাকে ঘর থেকে বের করে দেবে। যাই, বাজারের সময় হয়েছে, এগুলো বেচে আসি।
তনয় কিছু কলস নিয়ে বাজারে যায়, কিন্তু কেউ তার কলস কেনে না। সে আবার কলসগুলো ফিরিয়ে আনে।
চলে এলি খালি হাতে? আজ আবার তোর একটা কলসও বিক্রি হয়নি। অগো শুনছ, দেখে নাও তোমার অপদার্থ ভাইকে, আজ আবার সব কলস ফেরত গেছে, একটাও বেচতে পারিনি। অপদার্থ কোথাকার!
হ্যাঁ গিন্নি, দেখছি তো, কিন্তু আমি কি করব? ও তো কিছু বুঝতেই চায় না। কতবার বললাম কলস বানানো ছেড়ে আমার সাথে মজুর খাটকে চল, কিন্তু ও শোনেই না।
দাদা, আমার মজুর খাটতে একদম ভালো লাগে না। তুমি তো জানো আমার কলস বানাতেই ভালো লাগে। এখন আমার সময় খারাপ চলছে, কিন্তু খুব তাড়াতাড়ি আমার দিন বদলাবে আর আমার অনেক টাকা হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হয়েছে দিনের বেলায় স্বপ্ন দেখা। তোর ওসব বড় বড় গল্প আমি আর শুনতে চাই না। কাল থেকে দাদার সাথে কাজে যাবি। আমি আর তোর খরচ টানতে পারবো না। আমারও ছেলে মেয়ে বড় হচ্ছে, এখন ওদের দেখবো না তোকে দেখবো।
দাদা বৌদির কথা শুনে তনয় খুব দুঃখ পায়।
এক কাজ করি, তাড়াতাড়ি মাটি আনতে চলে যাই, নইলে দাদা আমাকে জোর করে কাজে নিয়ে যাবে।
তনয় নদীর পাড়ে মাটি আনতে চলে যায়।
ওগো উঠুন, আজ তনয়কে সাথে করে কাজে নিয়ে যেতে হবে, মনে আছে তো?
হ্যাঁ গিন্নি, সব মনে আছে। আমি যাচ্ছি ওকে ডাকতে, তুমি খাবার বাড়ো। গিন্নি, তনয় তো ভরে নেই।
হে আল্লাহ, কি হবে এই ছেলেটার? এমন চলতে থাকলে আমরা একদিন রাস্তায় বসে যাব।
ভালোই হলো আমি এখানে চলে এসেছি, তাড়াতাড়ি মাটি তুলে নি। এবার নতুন নতুন ডিজাইনের কলস বানাবো, যাতে লোক দেখলেই পছন্দ করে।
তনয় মাটি খুঁড়তে শুরু করে, তখনই তার খুব পিপাসা পায়।
গলা শুকিয়ে আসছে, আগে নদী থেকে জল খেয়ে নি, তারপর মাটি তুলব।
তনয় জল খেতে যায়, ঠিক তখনই নদীতে একটা লাশ ভেসে তনয়ের কাছে আসে।
আরে এ কি লাশ! কিন্তু এটা কার লাশ হতে পারে?
তনয় লাশটিকে ডাঙায় তোলে।
দেখতে তো কোনো রাজকুমারীর মতো মনে হচ্ছে। আমাকে এখান থেকে পালাতে হবে, নইলে লোকে ভাববে আমি একে মেরেছি।
তনয় সেখান থেকে পালাতে যায়, তখনই দুজন সৈনিক সেখানে চলে আসে।
কোথায় পালাচ্ছিস? দাঁড়া!
আমি কিছু করিনি, আমাকে যেতে দিন।
মিথ্যে বলবি না, তুই রাজকুমারীর প্রাণ নিয়েছিস। এবারের শাস্তি মহারাজ তোকে দেবেন। চল আমাদের সাথে।
সৈনিকরা তনয়কে মহলে ধরে নিয়ে যায়।
সৈনিক, কি ব্যাপার? আর আমার মেয়ের কি হয়েছে?
মহারাজ, এই কুমোর রাজকুমারীকে মেরে ফেলেছে।
না না মহারাজ, এরা মিথ্যে বলছে। আমি রাজকুমারীকে মারিনি, উনি তো আগে থেকেই মরা ছিলেন।
মিথ্যে বলবি না, তুই আমার মেয়ের হত্যা করেছিস, এর শাস্তি তুই পাবি।
হ্যাঁ মহারাজ, এই কুমোরের এত সাহস! নিয়ে চলুন একে তান্ত্রিকের কাছে। এখন যা করার তান্ত্রিক বাবাই করবেন।
সবাই মিলে তনয়কে তান্ত্রিকের কাছে নিয়ে যায়।
বাবা, আপনি যেমন বলেছিলেন আমি তেমনই করেছি। এই কুমোরকে আপনার কাছে নিয়ে এসেছি, এবার জলদি আমার মেয়েকে ঠিক করে দিন।
আরে আরে, এ কি হচ্ছে মহারাজ? এসব আপনি কি বলছেন?
শেষমেশ আপনিও আমার জালে ফেসে গেলেন মহারাজ।
আমি কিছু বুঝলাম না রানী, তুমি হাসছ কেন?
এসব যা কিছু হচ্ছে সব আমার পরিকল্পনা মহারাজ।
পরিকল্পনা? কেমন পরিকল্পনা?
আপনার মেয়েকে আমি মেরেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি মেরেছি আপনার মেয়েকে।
কি এসব তুমি করছো চন্দনা?
ঠিকই বলছে রানী, ওনার আপনার রাজ্য চাইছিল আর আমার এই ভাগ্যবান কুমোরকে।
ছি রানী, তুমি লোভে এত অন্ধ হয়ে গেলে যে আমার মেয়ের প্রাণ নিয়ে নিলে। তোমার রাজ্য লাগতো তো আমার কাছে চাইতে, আমি হাসি মুখে দিয়ে দিতাম, কিন্তু তুমি খুব ভুল করেছ। আমি তোমাকে ছাড়ব না।
মহারাজ, অনেক দেরি হয়ে গেছে, এখন আর কিচ্ছু হবে না। সৈনিক, এই রাজ্যের রানী এখন আমি। আমি যা বলবো তোমাদের তাই করতে হবে। যাও, এই রাজাকে আর ওর মেয়েকে জঙ্গলে ফেলে দিয়ে এসো। আর হ্যাঁ, তনয়কে ওই ক্ষেতটা দেখিয়ে দাও যেখানে ওকে রোজ মাটি খুঁড়তে হবে। এই কাজ তোকে রোজ করতে হবে, নইলে এর ফল খুব খারাপ হবে, বুঝলি?
জি রানী সাহেবা।
চন্দনা মহলে ফিরে আসে।
দিদি, আপনি এসে গেছেন? মহারাজ কোথায়? আমার মেয়ে কি ঠিক হয়েছে? ওদের কাউকে দেখছি না কেন?
যা ভাগ এখান থেকে, বড় এসেছে দিদি দিদি করতে। আমি তোর কোনো দিদি নই, বুঝেছিস?
এ আপনি কি বলছেন দিদি? মহারাজ কোথায়?
মহারাজার কখনো ফিরবে না। আমি ওদের জঙ্গলে ছেড়ে দিয়েছি। এখন এই রাজ্যের শাসনভার আমার হাতে। অনেক কষ্টে পেয়েছে এই রাজ্য। চল, তুইও বের হয় এখান থেকে। সৈনিক, একেও জঙ্গলে রাজার কাছে দিয়ে এসো এক্ষুনি।
সৈনিকরা লতিকাকেও জঙ্গলে রাজার কাছে রেখে আসে।
মহারাজ!
ও আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমি জানি রানী, কিন্তু এখন আমরা নিরুপায়। আমাদের সব কেড়ে নিয়েছে।
কাঁদবেন না মহারাজ, সব ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরুন। চলুন, আমাদের মেয়ের শেষকৃত্য করতে হবে।
রাজা রানী মিলে জঙ্গলের ভেতরে একটা পুকুর পাড়ে গাছের নিচে গর্ত খুঁড়ে রাজকুমারী সমাহিত করেন এবং দিনের পর দিন জঙ্গলে ঘুরে বেড়াতে থাকেন। একদিন জঙ্গলে তাদের সাথে তনয়ের দেখা হয়।
আরে মহারাজ, আপনারা?
হ্যাঁ, ওই দুষ্টু লোকগুলো আমাদের জঙ্গলে ফেলে দিয়েছে।
আমার বেঁচে থাকতে আপনারা জঙ্গলে ভেসে বেড়াবেন, এটা আমি মানব না। আপনারা আমার বাড়ি চলুন।
না না তো নয়, আমরা তোমার সাথে কিভাবে যাব? আমি তোমার সাথেও অনেক অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও তনয়।
কোনো ব্যাপার না মহারাজ, ভুল মানুষেরই হয়, কিন্তু যার অনুশোচনা আছে সেই মহান। চলুন আমার সাথে।
তনয় তাদের বাড়িতে নিয়ে যায়।
বৌদি, ইনি আমাদের রাজ্যের রাজা আর রানী। বড় রানীর বিশ্বাসঘাতকতায় আজ এরা জঙ্গলে ঘুরতে বাধ্য হয়েছেন, তাই আমি নিয়ে এলাম।
ও হো হো, খুব ভালো কাজ করেছিস। নিজে তো অপদার্থের মতো বসে খাচ্ছিস, এখন অন্যদেরও নিয়ে এসেছিস। আমি কি এখানে অনাথ আশ্রম খুলেছি? আর চেহারা দেখে তো এদের রাজারানী মনে হচ্ছে না। তুই মিথ্যে বলছিস না তো?
না, তনয় মিথ্যে বলছে না, আমরাই রাজা রানী।
দেখুন, আপনাদের নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার সময় নষ্ট করবেন না, যান এখান থেকে। আর তুই, আজ তোকে খেতে দেব না।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, কিন্তু তনয়কে কিছু বলবেন না, ও খুব ভালো ছেলে।
আপনারা যাবেন না মহারাজ, জঙ্গলে একটা খালি কুঁড়ে ঘর আছে, চলুন আমি দেখিয়ে দিই, আপনারা ওখানেই থাকবেন।
তনয় তাদের কুঁড়ে ঘরে রেখে আসে।
আপনারা চিন্তা করবেন না, এখানেই থাকুন, আমি রোজ আসব। কে জানে বড় রানী আমার থেকে কি চায়, রোজ ওই ক্ষেতের মাটি আমাকে দিয়ে খোঁড়ায়। ঠিক আছে, আপনারা বিশ্রাম নিন।
তনয় সেই খেতে যায়।
কোথায় ছিলি তুই? চল জলদি কাজে লেগে যা, নইলে রানী তোকে কারাগারে ভরবে।
তনয় মাটি খুঁড়তে থাকে, কিন্তু কিছুই পায় না।
কে জানে এই ক্ষেতে কি আছে? মহারানী রোজ রোজ এই কুমোরকে দিয়ে কেন মাটি তোলায়? চুপ কর! মহারানী নিশ্চয়ই কোনো মূল্যবান জিনিস খুঁজছেন। শুনেছি ওই মণি নাকি মরা মানুষকেও জ্যান্ত করতে পারে।
তনয় আড়াল থেকে সব শুনছিল।
তার মানে এই ক্ষেতে জাদুর মণি আছে, আমাকে খুঁজে বের করতেই হবে।
সেই দিন রাতে তনয় আবার খেতে যায় এবং মাটি খুঁড়তে থাকে। হঠাৎ সে একটা চকচকে মণি পায়।
আরে এ কি, কত সুন্দর মণি, এটা তো জ্বলজ্বল করছে।
হঠাৎ এক সাধু বাবা প্রকট হন।
একদম ঠিক ধরেছ তনয়, এটা কোনো সাধারণ মণি নয়, রহস্যময় মণি।
বাবা, আপনি ধাঁধা দিচ্ছেন কেন? বুঝিয়ে বলুন, রানী আর তান্ত্রিক কেন এর পেছনে পড়েছে?
বাছা, আমি বেশি কিছু বলতে পারবো না, তবে মনে রেখো, এই মণি যেন ভুল হাতে না যায়, তবেই বিনাশ হবে।
সাধু বাবা অদৃশ্য হয়ে যান। তনয় মণিটি লুকিয়ে বাড়ি নিয়ে আসে। পরদিন সে মহারাজের কাছে ছুটে যায়।
মহারাজ, রাজকুমারী সত্যিই জীবিত হতে পারেন।
কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, সৈনিকদের কথা আমি শুনেছি। একবার চেষ্টা করতে দোষ কি?
তারা সবাই জঙ্গলে সেই কবরের কাছে যায়। তনয় পকেট থেকে মণি বের করে রাজকুমারীর মাথায় ছোঁয়ায়। মণিটি জ্বলে ওঠে।
তনয়, কাউকে জীবিত করা সহজ নয়। এর জন্য তোমায় আমার ধাঁধার উত্তর দিতে হবে। ভুল উত্তর দিলে তুমি মারা যাবে।
আমি রাজি, প্রশ্ন করুন।
বলো তো, এমন কি জিনিস যা তোমার কাছে আছে কিন্তু তুমি ছুঁতে পারো না, যখন খুশি পাল্টাতে পারো, রোজ ব্যবহার করো কিন্তু কখনো চোখে দেখোনি?
তনয় কিছুক্ষণ ভাবে।
কথা বা প্রতিজ্ঞা।
একদম সঠিক উত্তর।
মণি থেকে তীব্র আলো বের হয় এবং রাজকুমারী নন্দিনী চোখ মেলে তাকায়।
বাবা, আমি কোথায়?
মা আমার, তুই বেঁচে গেছিস! তনয় তোকে নতুন জীবন দিয়েছে।
মহারাজ সব ঘটনা মেয়েকে খুলে বলেন। এরপর তারা সবাই মিলে রাজপ্রাসাদে ফিরে যান।
এ কি, রাজকুমারী কিভাবে জীবিত হলো? নিশ্চয়ই ওরা সেই মণি পেয়ে গেছে। দে, ওই মণি আমাকে দে।
সৈনিক, এই দুজনকে এক্ষুনি কারাগারে বন্দি করো।
সৈনিকরা তান্ত্রিক ও চন্দনাকে ধরে নিয়ে যায়। রাজা তার সিংহাসন ফিরে পান।
তনয়, আমি তোমার কাছে ঋণী। আমার মেয়ের জীবন তোমার জন্যই ফিরে এসেছে। আমার একটা ইচ্ছে আছে, আমি চাই তুমি আমার মেয়েকে বিয়ে করো এবং এই রাজ্যের দায়িত্ব নাও।
কিন্তু মহারাজ, আমার দাদা বৌদি?
আমি নিজে গিয়ে তাদের সাথে কথা বলবো।
মহারাজ তনয়ের দাদা বৌদির কাছে যান। তারা লজ্জিত হয়ে ক্ষমা চায়।
আমাদের মাফ করে দিন মহারাজ, আমরা তনয়কে চিনতে পারিনি।
অবশেষে ধুমধাম করে তনয় ও রাজকুমারী নন্দিনীর বিয়ে হয় এবং তারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
रात के लगभग तीन बज रहे थे। रिया काफी समय से पढ़ाई कर रही थी, लेकिन उसका दिमाग अब काम नहीं कर रहा था। उसकी आंखों में नींद आ रही थी, लेकिन उसे पढ़ाई खत्म किए बिना नींद नहीं आ रही। बाहर बादलों की गर्जना और बिजली की चमक ने कमरे के चारों ओर के अंधेरे को और भी भयावह बना दी। रिया ये सोचकर आराम करने के लिए खड़ी हो गई कि शायद थोड़ा पानी पीने से उसका दिमाग तरोताजा हो जाएगा।
लेकिन जैसे ही वो आगे बढ़ा, एक अजीब एहसास ने उसे रोक दिया। कुछ ठीक नहीं है। अचानक उसकी नजर दरवाजे के नीचे गई। पहले तो यह भ्रम लगा, लेकिन जल्द ही एहसास हुआ कि नहीं, यह गलत नहीं है। दरवाजे के नीचे से एक काली छाया धीरे धीरे आ रही है। पहले तो उसे समझ नहीं आया कि क्या करे। उसने खुद को समझाने की कोशिश की, शायद रोशनी या किसी और चीज की छाया, लेकिन एक अजीब सा ठंडा डर उसके दिमाग पर हावी हो गया। वह जल्दी से दरवाजे की ओर भागा, लेकिन वह बंद था। उसने बार बार दरवाजा खोला, कमरे में कोई भी उसकी आवाज नहीं सुन सका। और फिर ऐसा लगा कि परछाई करीब आ गई। उसे लगा कि यह छाया उसे खींचना चाहती है। एक भयानक एहसास ने उसे अंदर से घेर लिया। उसकी आंखों के सामने अंधेरा छा गया और वो उस छाया की गहराइयों में खो गया। अगली सुबह रिया की मां ने दरवाजा खटखटाया, लेकिन कोई जवाब नहीं मिला। उसे लगा कि शायद लड़की सो रही है, इसलिए वह दरवाजे को धक्का देकर अंदर घुस गया। अंदर जाते ही उसकी नजर बिस्तर पर गई, लेकिन रिया कहीं नहीं थी। सारी किताबें अस्त व्यस्त हैं और कमरे की दीवारों पर, फर्श पर तमाम अजीब काले निशान बने हुए थे, जैसे किसी ने जानबूझकर ये निशान छोड़े हों। रिया की मां को समझ नहीं आ रहा था कि उनकी बेटी कहां चली गई। उसने चिल्लाकर पूरा घर उठाया, सबको खबर भेजी, लेकिन रिया का कहीं पता नहीं चला। धीरे धीरे उस काली परछाई और रिया के गायब होने की कहानी पता चली। कुछ ने कहा कि यह घर का अभिशाप था, जबकि अन्य ने कहा कि यह छाया एक अज्ञात अतृप्त आत्मा थी जो लोगों को निगल जाती थी। लेकिन उस रात वास्तव में क्या हुआ था, आज भी कोई नहीं जानता। रिया के लापता होने के दिन से ही पूरा परिवार दहशत में है। उसकी मां शर्मिष्ठा पूरे दिन एक ही बात सोचती रहती है कि क्या रिया सच में वापस आएगी। उनकी अंतरात्मा अपनी बेटी को घर वापस लाने के लिए संघर्ष कर रही है। उसकी आंखों में नींद नहीं है। हालांकि शर्मिष्ठा को हमेशा यह एहसास होता है कि इस कमरे के अंदर कुछ छिपा हुआ है। एक रात वह फिर पीछे वाले कमरे में गया। कमरे में प्रवेश करते ही ठंडी हवा शरीर के रोम रोम को झकझोर देती है। कमरे का वातावरण अजीब सा ठंडा है। ऐसा लगता है जैसे रिया के बिना घर बेजान है। हालांकि दीवार पर लगे उन काले निशानों ने उसे अपनी आंखें बंद करने की अनुमति नहीं दी। वह संकेतों को देखता है और देखता है कि संकेत लिपि जैसी भाषा में लिखे गए हैं, लेकिन यह कोई आम भाषा नहीं है। शर्मिष्ठा ने सोचा, इन संकेतों के पीछे कुछ छिपा है। वह एक जाने माने तांत्रिक के पास जाता है जो पुरानी आत्मा के रहस्यों को जानता है। तांत्रिक मंत्रोच्चारण के माध्यम से संकेत देखता है और कहता है,
यह शापित आत्मा का लक्षण है। यह आत्मा जिस किसी को भी देखती है उसे छाया में खींच लेती है।
इससे पहले कि शर्मिष्ठा कुछ समझ पाती, तांत्रिक ने एक और अहम जानकारी दी।
इस अभिशाप से छुटकारा पाना मुश्किल है, लेकिन असंभव नहीं। अगर कोई किसी तरह उस छाया को भेद सके और शापित आत्मा का सामना कर सके तो रिया को वापस लाना संभव है, लेकिन यह बहुत जोखिम भरा है।
तब शर्मिष्ठा फैसला करती है कि वह रिया को वापस लाएगी, चाहे कुछ भी हो जाए। तांत्रिक के सुझाव के अनुसार शर्मिष्ठा सुबह तीन बजे रिया के घर में दाखिल हुई। उसी समय बिजली की चमक और गरजते बादलों की गर्जना ने रात को और भी भयावह बना दिया। वह तांत्रिक द्वारा सिखाए गए मंत्र का ध्यानपूर्वक जाप करने लगा। थोड़ी देर बाद कमरे के अंदर ठंडी हवा चलने लगी और शर्मिष्ठा को लगा कि परछाई धीरे धीरे फिर से उसकी ओर बढ़ रही। छाया में शापित आत्मा जिसने रिया को खींच लिया है। जैसे ही छाया उसके पास आई, उसने अपनी आंखें बंद कर लीं और आत्मा से कहा, मुझे मेरी बेटी वापस दे दो। चारों ओर एकदम सन्नाटा छा गया। ऐसा लगा मानो समय रुक गया हो। अचानक छाया भारी और गहरी हो गई, मानो उसे ढक ले। थोड़ी देर बाद शर्मिष्ठा की आंखों के सामने फर्श पर एक हल्की छाया वाली आकृति दिखाई दी, जिसमें रिया जैसी दिखने वाली एक आकृति स्पष्ट थी। शर्मिष्ठा ने भयभीत आंखों से लड़की को देखा, लेकिन वह आधी असली और आधी अदृश्य थी। मंत्र के प्रभाव में शर्मिष्ठा ने छाया दुनिया और वास्तविक दुनिया के बीच एक प्रकार का पुल बनाया, जिससे रिया के अस्तित्व का अनुभव करना संभव होगा। शर्मिष्ठा ने अपनी बेटी की ओर हाथ बढ़ाकर रोते हुए कहा, वापस आओ रिया, मैं तुम्हारे बिना नहीं रह सकती। पीछे वाले व्यक्ति ने उसका हाथ पकड़ने के लिए हाथ बढ़ाया, लेकिन उसे कुछ महसूस नहीं हुआ। फिर भी वह प्रार्थना करती रही और तभी परछाई अचानक कमरे के चारों ओर घूमने लगी, मानो कोई अजीब ताकत रिया को वास्तविक दुनिया में वापस खींच रही हो। ऐसे में शर्मिष्ठा को अपने हाथ में रिया का हाथ महसूस हुआ। रिया धीरे धीरे असली शरीर में वापस आ रही है। कुछ क्षण बाद काली छाया हवा में गायब हो गई और रिया पूरी तरह से अपनी मां की गोद में लौट आई सी। रिया ने धीरे से अपनी आंखें खोली। उसकी आंखों में डर की झलक थी, लेकिन मां के प्यार भरे आलिंगन से सारा डर मिट गया। काफी समय बाद रिया की मां बेटी के बीच बिना बोले ही गहरा रिश्ता बन गया। काली छाया कभी वापस नहीं आई, लेकिन मां के मन में वह अनुभव सत्य बना रहा। उन्होंने अपने जीवन में उस रात के बारे में कभी किसी को नहीं बताया।